2025 এএফসি চ্যালেঞ্জ লিগে নিজেদের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে ওমানের ক্লাব আল সিবের বিপক্ষে এগিয়ে থেকেও হেরে গেছে বাংলাদেশের ক্লাব bashundharakings। ম্যাচে বসুন্ধরা কিংসকে ৩-২ গোলে হারিয়েছে আল সিব। ম্যাচের শুরু থেকে ভালো খেলতে থাকে আল সিব আর বাজে খেলতে থাকে bashundharakings। ম্যাচে একের পর এক আক্রমণ করতে থাকে আল সিব, যার ফলে ম্যাচের মাত্র ৭ মিনিটের মাথায় বসুন্ধরার ডিফেন্ডারদের বোকা বানিয়ে আল সিবকে ১-০ গোলে এগিয়ে দেন আল রাওয়াহি। গোল খাওয়ার পর ম্যাচে কিছুটা ভালো খেলতে থাকে বসুন্ধরা, আক্রমণের ধার বাড়ায় তারা, যার ফলে ম্যাচের ৪২ মিনিটের মাথায় রাফায়েল আগস্টোর গোলে ১-১ সমতায় ফেরে bashundharakings। ম্যাচের প্রথম অর্ধে আর কোনো গোল না হলে ১-১ সমতা নিয়েই বিরতিতে যায় দুই দল। বিরতির পর ম্যাচের ৫৩ মিনিটের মাথায় বক্সের বাইরে থেকে করা রাকিব হোসেনের অসাধারণ গোলে ম্যাচে ২-১ ব্যবধানে এগিয়ে যায় bashundharakings। তবে এই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি তারা। ম্যাচের ৬০ মিনিটের মাথায় আল আকবরের গোলে ২-২ সমতায় ফেরে আল সিব। এরপর ম্যাচের ৭৭ মিনিটের মাথায় আল মকবলের গোলে ৩-২ এগিয়ে যায় আল সিব। ম্যাচে পিছিয়ে পড়ে bashundharakings গোল করার জন্য মরিয়া হয়ে উঠলেও শেষ পর্যন্ত তারা ম্যাচে আর কোনো গোল করতে পারেনি, যার ফলে ম্যাচে ৩-২ গোলের হার নিয়ে মাঠ ছাড়তে হয় তাদেরকে। এই ম্যাচে হেরে যাওয়ায় এক ম্যাচে ০ পয়েন্ট নিয়ে বি গ্রুপের পয়েন্ট টেবিলে সবার নিচে অবস্থান করছে bashundharakings, যার ফলে দ্বিতীয় রাউন্ডে ওঠা তাদের জন্য অনেকটাই কঠিন হয়ে গেল। গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে আগামী ২৮ অক্টোবর সন্ধ্যা ৭টায় লেবাননের ক্লাব আল আনসারের বিপক্ষে মাঠে নামবে bashundharakings। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।